এখানকার বাসগুলো কি সিস্টেমে চলে। অনেকদিন পরে বাঙালিদের আড্ডা পাড়ায় চলে আসলাম। তো দেখি মিল্টন ভাইয়ের সেলুনের দোকান কেমন চলতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো আমি বাসা থেকে বের হলাম। তো এখন আমি যাব বাঙালি পাড়ায়, যেটা আমরা মতিঝিল গুলিস্তানের সাথে তুলনা করলে চলে। এখানে যে সব বাংলাদেশিদেরই বেশি দেখা যায় এবং বাংলা কথা শোনা যায়। তো এখানে সবাই আড্ডা দিতে যায় আর কি। তো আমি কিছু বাজার করব, তো বাসে যাব, 20 থেকে 25 মিনিট মতো আমার টাইম লাগবে। তো আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন।
ও যে সে আসতেছে, সে আমার দেখতে পায়নি এখনো পর্যন্ত। তার আমি কখন থেকে দেখতে পাচ্ছি, সে আমাকে দেখতে পায়নি এখনো। ওই যে আসতেছে, তাকাতে তাকাতে আসতেছে, এখন দেখছে আমাকে, এতক্ষণ পরে সে আমাকে দেখছে, চিন্তা করো।
আর আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওতে একটা ছোট্ট লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর শেষে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো আমরা এখন ইলেকট্রনিক্সের দোকানে যাচ্ছি, দেন তারপরে গার্দনাতে যাব, ফ্রান্সের মতিঝিল এলাকায় যাব। তো এখানে কাজটা সেরে দেন যাব, আর মেট্রোতে করে যাব আমরা। তো আমরা যে এসেছি একটা ইন্স্যুরেন্সের, এখানে টিভি থেকে শুরু করে ওয়াশিং মেশিন, ফ্রিজ সব কিছুর উপর ইন্স্যুরেন্স ওরা ধরায় দেয় একটা। তো আমি অনেকদিন ধরে মনে করছি ইন্স্যুরেন্সগুলো বন্ধ করে দিব। প্রতি মাসে একটা খামোখা একটা টাকা আসলে ওয়েস্ট হয়। তো ওয়াশিং মেশিনেরটা ক্লোজ করতে আসছি। নেওয়ার সময় ওরা ধরায় দিছে খুব সহজেই, আর যখন বন্ধ করতে যাবেন তখন আর কি দুনিয়ার টাইমের ব্যাপার, প্রতি মাসে একটা এক্সট্রা একটা অ্যামাউন্ট চলে যায়।
শুধু মেল করলে হবে?
Oui, c'est merci.
শুধু মেল করলে হবে?
এই তো আমরা চলে আসলাম গার্দনা, যেটা বলা হয় ফ্রান্সের বুকে এক টুকরা বাংলাদেশ। অর্থাৎ ফ্রান্সে আমরা মতিঝিল গুলিস্তানের সাথে তুলনা করা যায়, কারণ এখানে আসলে অন্যরকম একটা অনুভূতি কাজ করে, ভালো লাগে, মনে হয় যেন একটা মিনি বাংলাদেশে আছি। যেহেতু এখানে সব বাংলাদেশি সবজি, বাংলাদেশি খাবার, বাংলাদেশি দোকান এবং বাংলা ভাষার কথা মানুষের দেখা যায়, বাংলাদেশি মানুষ বেশি এখানে থাকে, আড্ডাখানা এটা বলা যায় আর কি। তো যার কারণে এখানে আসলে অন্যরকম একটা অনুভূতি কাজ করে, ভালো লাগে। মানে যতই আমরা ফরাসি সবজি খাই না কেন, এই বাংলাদেশি সবজি, বাংলাদেশি খাবার না খেলে মনে হয় যেন কি না কি খাই নাই। আসলে প্রবাসে আসলে এই জিনিসগুলো আমরা খুব মিস করি। হ্যাঁ, চারটা দেন। হ্যাঁ, চারটা দেন, চারটা। কথাটা বলে আবার সব রেডি করছে না? ঢুকাইছি, চলো চলো, তুমি আগাও, সামনে যাও। চলো একটু খাই আমরা।
আর জায়গা আছে কিনা দেখো। ও জায়গায় তো নাই, জায়গা কোথায় এখানে?
বাংলাদেশি পাড়ায় এসেছি, বাঙালি পাড়ায় এসেছি, অথচ বাংলাদেশি কিছু খাবো না, এটা কি হয়? তো সিঙ্গারা সমোসা তো খেতেই হবে। তো এনিওয়েজ আমরা একটা দোকানে ঢুকলাম, দেখি কি খাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি ভাইরা সব আড্ডা দিচ্ছেন।
কি সমস্যা বলবো? এক প্লেট কত?
তো আসলে প্রবাসে প্রতিটা দেশেই এখানে বাংলাদেশি পাড়া একটা থাকে, যে কোনো একটা জায়গায় থাকে। তো আমাদের ফ্রান্সে এরকম একটা গার্দনদ। তো এখানে যারা আসে, যারা ঘুরতে আসবেন অবশ্যই এখানে আসবেন। এখানে আসলে আপনারা অল্প টাকার মধ্যে খেতে পারবেন, বাংলাদেশি খাবার খেতে পারবেন। আর বিশেষ করে যারা প্রথম প্রবাসে আসে, দেশের জন্য মন টানে, তখন তারা কিন্তু এসব বাঙালি পাড়া আসলে একটু মনটা ভালো লাগে।
না দুই প্লেট নিবা? এইটা মনে হয় এটা দিবে। এই যে এটা সমোসা চাট, দুইটা দুইটা।
এক প্লেট খেলেই তো হয়ে যায়।
তাহলে এতগুলো এখন খাওয়া।
এই এক কাজ করেন ভাই, আবার এই ইয়ে এরা ইয়েতে পার্সেল দেওয়া যাবে একটা, তাহলে এতগুলো খেতে পারবো। বাসায় মেয়ে আছে, মেয়ে খাবে। হ্যাঁ ঠিক আছে, না thank you.
হ্যাঁ ঠিক আছে। ও বন্ধ তো, বন্ধ। এই যে ও ইয়ে দিয়ে দিছে, যে সাইনবোর্ড দিয়ে দিছে, সাইনবোর্ড। ও মা, তুমি আবার কি করবা?
দেখি আছে কিনা। আসসালামু আলাইকুম স্যার, আমাদের ম্যাডাম নিয়ে আসছি,
কই মনে আছে? ও আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসো।
ওই যে এটা খুললো, আস্তে আস্তে তো। যে আর কি করবো? আচ্ছা ভিতরে এতক্ষণে জায়গা না, ভালোই তো, কাজ চলতেছে।
এই যে দেখো না কি সুন্দর চেয়ার বসাই দিছে।
ভাইয়ের সাথে অনেকদিন পর দেখাইলো মনে হয়। হ্যাঁ
এখানে এটা কি অটোমেটিক খুলে পড়ে যাচ্ছে?
বসো,
ভাই, এখানে কি সামনে কি হবে?
সামনে ওই যে মোটরসাইকেলের বিভিন্ন অ্যাক্সেসরিজ।
ও আর এখানে সেলুন।
তুমি গাড়ি কিনবা, গাড়ির এক্সারসাইজ করে রাখবে আর কি।
ভাবি ভালো আছে? ইয়ে নামিরা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
নামিরা।
ভাবিরা ভাবিরা।
তো আমরা এখন মিল্টন ভাইয়ের দোকানে এসেছি। এখানে উনি একটু নতুন দোকান নিয়েছেন, তাই ভাবলাম একটু দোকানটা দেখে যাই। সামনের মাস থেকে এটা ওপেন চালু হবে। তো পিছনে সেলুন আর সামনে হচ্ছে শুনতে পেলেন ইলেকট্রনিক্সের দোকান দিবে। তো এই হচ্ছে অবস্থা। এটা সুন্দরবনের পাশেই, যারা ফ্রান্সে থাকেন তারা ভালো মতো জানেন। তো আসলে এই ভাইয়ের সাথে দেখা হবে ফ্রান্সে এসে আমি কল্পনা করতে পারিনি, কারণ আমি যখন ঢাকাতে ছিলাম উত্তরায়, উনি আমার পাশের বাসায় ছিলেন। তো তখন কিন্তু আমরা জানতামই না যে আমরা ফ্রান্সে এসে আবার আমাদের দেখা হবে। আসলে কেউ আমরা জানি না ভাগ্য কোথায় নিয়ে যায়। তো উনিও ফ্রান্সে এসেছেন, আমিও এসেছি। তো একসময় আমরা উত্তরের পাশাপাশি বাসায় ছিলাম। ওনার মেয়ে স্কলাস্টিকায় পড়তো আর আমার মেয়ে উত্তরা রাজউকে পড়তো। তো ভাই আমাদের আবার কিছু খেতে দিল। তো ওই দোকানটা ভালোই, নিচে আবার বেসমেন্টে অনেক জায়গা আছে, আর উপরে তো দেখতে পেলেন দোকানটা।
আল্লাহ কিভাবে মিলে দিছে।
একদম মিলে একদম সুন্দরবনের সাথেই।
আর এই যে সাইনবোর্ডের সামনে
সারা এই পাশে সরো। হ্যাঁ, একদম ভালো জায়গা, একদম মানে জায়গাটা আপনার একদম বেস্ট প্লেস। আচ্ছা ভাই আসি, আল্লাহ হাফেজ।
বিশ্ব আমার এসে বসে থাকবে। ভালো থাকবেন।
এই তো আমি বাসে উঠে পড়েছি, বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখানে দেখুন চারিদিকে সব বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি দোকান, শ্রীলঙ্কান দোকানও আছে। তো আপনাদের ভাই নেমে পড়লো এখান থেকে, এখানেও কাজে যাবে এখান থেকে, আর আমি সরাসরি বাসায় চলে যাব। আর এখানকার পাবলিক ট্রান্সপোর্ট বাস আমার খুবই ভালো লাগে। বাসে বিশেষ করে বাসগুলো একটু পর পর আসে, আর এখানকার বাসগুলোর সিস্টেম অন্যরকম। দেখুন আপনার এখানে টাইম দেওয়া থাকে কতক্ষণ পরে আপনি পৌঁছাবেন, আর আপনাকে যে স্টপেজে নামবেন তার আগে কিন্তু অবশ্যই যে স্টপ বাটনে প্রেস করতে হয়, কারণ তাহলে কিন্তু ড্রাইভার থামবে না। কারণ অন্য প্যাসেঞ্জার যদি ওঠার প্যাসেঞ্জার না থাকে তাহলে কিন্তু বাস থামবে না, যার কারণে এখানে হচ্ছে স্টপ প্রেস করতে হয় বাটনগুলোতে। এই তো আমি বাসায় চলে আসলাম। এই যে বাজারগুলো এখন গুছাচ্ছি, লতি নিয়ে আসছি, শুকনো মরিচ নিয়ে আসলাম, দুই রকম শাক নিয়ে আসলাম, বা কাসকি মাছ নিয়ে এসেছি। তো কাসকি মাছ এদেশে আবার মাছ নেওয়ার সময় আমি একটু ডেটগুলো দেখি, কারণ অনেক সময় দেখা যায় যে 1 বছর আগে 2 বছর আগেরও মাছ থাকে, যার কারণে আমি ডেটগুলো রিসেন্ট ডেট দেখে নিতে হয়, তাহলে একটু টেস্ট পাওয়া যায়। দুই রকম শাক নিলাম, এগুলো এখন রান্না করব না, এগুলো গুছায় রাখি, যেহেতু একটু পরে তো রাত হয়ে যাবে। আর আম নিয়ে এসেছি, আমের কোনো গন্ধ পাচ্ছি না, কাঁচা আমের যে একটা আলাদা ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যায় না, প্লেনে আস্তে আস্তে মানে সব চলে যায়। তো অলরেডি দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।